আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
মৌলভীবাজার সড়কের শৃঙ্খলা রক্ষার কাজে ফিরেছে ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। মঙ্গলবার তেরো আগস্ট সকাল থেকে মৌলভীবাজার শহরের চমনা চত্বর, কুসুমবাগ মোড়, বেরিরপাড় মোড়সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক পুলিশ সদস্যদের কাজ করতে দেখা গিয়েছে। এদিকে বিএনসিসি, রোভার স্কাউটস, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ স্বেচ্ছাসেবীরা ট্রাফিক পুলিশ সদস্যদের সঙ্গে কাজ করছে। এতে স্বস্তি নেমেছে জেলা সাধারণ মানুষের মাঝে। এ বিষয়ে মৌলভীবাজার জেলা police super Manjur Rahman P P M বার জানান, কর্মবিরতি প্রত্যাহারের পর থেকেই জেলা সদরসহ সর্বত্র দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশের সদস্যরা। তাদের সঙ্গে কাজ করছে শিক্ষার্থীরাও। এতে অনেকটাই শৃঙ্খলা মেনে যান চলাচল করছে।
ধন্যবাদ। আমরা যে পুলিশিং কার্যক্রমটা, আমরা এই পুলিশিং কার্যক্রমটা আবার গতকালকে থেকে শুরু করেছি। আমাদের থানার কার্যক্রমগুলো শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা ট্রাফিকের কার্যক্রমটা শুরু করলাম জেলা পর্যায়ে। আমরা প্রাথমিকভাবে যে যারা আমাদের সাধারণ ছাত্ররা আছেন, স্টুডেন্টরা আছেন এবং যারা ভলান্টিয়ারে দায়িত্ব পালন করছেন তাদের সমন্বয়ে আমরা এই ট্রাফিক দায়িত্বটা পালন করব এবং আমরা চেষ্টা করব যেন আমরা সার্বক্ষণিক তাদের সহযোগিতায় এই জেলার যে ট্রাফিক, সেই ট্রাফিকটা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা আমরা তাদের সহযোগিতা নিয়ে এই কাজটি করব। পাশাপাশি আমাদের যে থানার কার্যক্রম সেটা শুরু হয়েছে এবং থানার আভ্যন্তরীণ কার্যক্রম আমরা গতকালকে থেকে শুরু করেছি। আজকে থেকে আমরা থানার যে বাইরের কার্যক্রমগুলো আছে এটা শুরু করব।
জেলার বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সচিত্র প্রতিবেদন নিয়ে আমরা আছি আপনাদের সাথে, দৈনিক মনুকণ্ঠ।